যদি ভেঙে যেত, নতুন কনস্ট্রাকশন না করা যায়, ওই প্রপোজালটা দিলাম। এখানে আমাদের
উত্তম বারিক সঙ্গে রয়েছেন।
কোয়ার্টার হবে। এইদিকে যে অক্সিজেন প্ল্যান্টটা হয়েছে, আর স্টোর সাধারণ এই স্টোরের যে জায়গা, গোটা জেলার যে
নজরে নন্দীগ্রামের
এইখানটা দেখলে খুবই সারা বছরে মানে ARV আমরা কন্টিনিউয়াস সাপ্লাই রাখতে পেরেছি। নন্দীগ্রাম হেলথ ডিস্ট্রিক্টে কেউ কোনোদিন বলতে পারে না এই র্যাবিস ভ্যাকসিন পায়নি, স্নেক বাইট পায়নি, বরঞ্চ আমরা পূর্ব মেদিনীপুরকে আমরা
কথা বলে নেবেন।
করলেন, হ্যাঁ, কি বলবেন?
রোগীর প্রচণ্ড পরিমাণ ভিড়, পরিকাঠামোগত ব্যবস্থার থেকে রোগীর সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। তার কারণে এই পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর খেজুরি থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে শুরু করে পাশে হলদিয়া এবং 24 পরগনা জেলা থেকেও রোগী এখানে আসছেন চিকিৎসার জন্য। তাই পরিকাঠামোগত ব্যবস্থা যা রয়েছে তার থেকে রোগীর সংখ্যা বৃদ্ধি হচ্ছে। এর জন্য পরিকাঠামোগত ব্যবস্থার উন্নয়নের প্রয়োজন। সিএমওইচ সাহেব আমাদের জেলা পরিষদের কাছে একটি আবেদন জানিয়েছেন। আমরা বলেছি এস্টিমেট করে পাঠান, আগামী 15 দিনের মধ্যে আপনাদের আবেদনে সাড়া দিয়ে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ মানুষের সেবায় মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শকে সামনে রেখে ব্রতী হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এই স্বাস্থ্য জেলার সাথে, নন্দীগ্রাম হাসপাতালের সাথে রয়েছে, যে কোনো ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
দাদা, এই দূর দূরান্ত থেকে যে সমস্ত পেশেন্টরা আসছেন, তাদের আত্মীয়দের রাত্রিবাসের জন্য কি কোনো উদ্যোগ নিচ্ছেন জেলা পরিষদের পক্ষ থেকে?
হ্যাঁ, উদ্যোগ নেওয়া হচ্ছে। নাইট স্টের জন্য একটা বিল্ডিং তৈরি হওয়ার পরিকল্পনা হচ্ছে, নাইট সেন্টার হবে। যারা রোগীর আত্মীয় স্বজনরা আসবেন, পরিবার পরিজনরা আসবেন, তাদের রাত্রি যাপনের ব্যবস্থাও থাকবে এবং মা ক্যান্টিনও চালু হবে।
ধন্যবাদ।